ত্রিপুরায় তৎকালীন কমিউনিস্ট সরকারের জমানায় চাকরির নামে প্রহসন হয়েছে, বিস্ফোরক ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী ও প্রধানমন্ত্রীর তৎপরতায় মাওবাদীদের নির্মূল করার চেষ্টা চলছে, বললেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। ত্রিপুরার তৎকালীন কমিউনিস্ট সরকারের জমানায় চাকরির নামে প্রহসন হয়েছে, কিন্তু বর্তমান বিজেপি সরকার চাকরি প্রদান সহ সব ক্ষেত্রে স্বচ্ছতা বজায় রেখে কাজ করছে। ত্রিপুরায় শিক্ষাক্ষেত্রে সার্বিক উন্নয়নের জন্য অগ্রাধিকার দিয়ে কাজ করছে সরকার। বিশেষ করে ছাত্রছাত্রীদের গুণগত মানের শিক্ষা প্রদানে গুরুত্ব দেওয়া হয়েছে। আজ ত্রিপুরা গোমতী জেলার কাকড়াবন সরকারি ডিগ্রি কলেজ মাঠে কাকড়াবন সরকারি ডিগ্রি কলেজের উদ্বোধন ও District Institute of Education and Training এর 50 শয্যা বিশিষ্ট গার্লস হোস্টেলের ভার্চুয়াল উদ্বোধন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে কথা বলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তিনি আরো কি বলছেন শুনে নেব।
আমরা অত্যন্ত আনন্দিত যে আজকে কাকড়াবনবাসীর জন্য এটা একটা অত্যন্ত আনন্দের দিন, যে অনেক দিনের একটা ইচ্ছে ছিল, বিশেষ করে আপনাদের যে জনপ্রিয় বিধায়ক, উনি বারবার এই বিষয়টা নিয়ে আমাদের গোচরে এনেছেন এবং শেষ পর্যন্ত সেই কাজটা আজকে এখানে হলো, তার উদ্বোধন আমাদের হাত দিয়ে এখানে হলো। একটা হিস্টোরি তৈরি হলো এখানে, একটা মাইল ফলক তৈরি হলো। এবং আমরা সবাই জানি যে এর আগেও আমরা 1970 দশকের 1970-র যদি আমরা কথা বলি, কি অবস্থা ছিল এখানে। শিক্ষার নামে প্রহসন, যারা কমিউনিস্টদের আদর্শে দীক্ষিত হয়ে তৎকালীন সময়ে নকশালি নাম দিয়ে সমস্ত স্কুল কলেজে, আমি জানি না এখানে ওই বয়সের কতজন লোক আছে, কিন্তু আমরা তার শিকার হয়েছি। কখন যে স্কুলের মধ্যে বোমা পড়বে আর কখন যে সেখানে মানুষ এবং স্টুডেন্টস এবং টিচার আহত হবেন এবং মৃত্যু মুখে পতিত হবেন, কেউ জানতো না, এমন একটা অবস্থা ছিল সেখানে। আমার পূর্ববর্তী বক্তা বলেছেন, সংগঠনের বিভিন্ন নাম দিয়ে বিদেশি যে চিন্তা ভাবনা, সেগুলোকে এখানে প্রতিষ্ঠিত করার চেষ্টায় সমস্ত স্কুল কলেজে একটা অরাজকতার একটা অবস্থা করেছিল। আজকে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির মার্গদর্শনে এবং আমাদের মাননীয় গৃহমন্ত্রীজির চেষ্টায় আজকে আমরা দেখছি এই মাওবাদীদের কিভাবে খতম করতে হয়, সেই চেষ্টা কিন্তু উনি করছেন। এবং আগামী দিন এটাও বলেছেন, আর বেশি দিন নয়, এই মাওবাদীদের এই ভারতবর্ষের যে ভূমি থেকে তাদেরকে পুরোপুরি তাদেরকে এখান থেকে উচ্ছেদ করবে এবং এই চিন্তাধারার যারা মানসিকতা আছে তাদেরকে নির্মূল করার যে স্বপ্ন এবং যে প্রতিজ্ঞা নিয়েছেন, সেটা বাস্তবে আমরা দেখতে পাচ্ছি।